আমাদের প্রত্যেকেরই জীবন চলাটা এতটাই সহজ নয়, জীবনটাকে সহজ করে নিতে হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো ছোট্ট একটি Vlog video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করব আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি ঝিঝি প্ল্যান্টের যে পাতা থাকে সেটা দিয়ে কিন্তু গাছের চারা করে নিয়েছি, তো দেখতে পেলেন। আর এই জায়গাতে এই যে আমি হচ্ছে এটা রাস্তা থেকে এই তুলসীর গাছটা নিয়ে এসেছিলাম, খুবই ছোট ছিল, সেটা বড় হয়ে গিয়েছে। আর এদিকে আমি নয়নতারা গাছগুলো কিন্তু রাস্তা থেকে তুলে এনেছিলাম। আমার বাসার আশেপাশটা কিন্তু একেবারে গ্রামের মতো, সো এই ধরনের গাছগুলো কিন্তু এমনিতেই হয়ে থাকে, তো যে কেউই কিন্তু চাইলে উঠিয়ে আনতে পারে। তো এই গাছগুলো লাগাবো লাগাবো করে আর লাগাইনি, তো এখন দেখছি যে গোড়াটা পচে গিয়েছে, তো ফেলে দিচ্ছি। এখানে আমি এই যে স্পাইডার এই গাছটা আমি একটা বাসায় গিয়েছিলাম, তো ওদের ওখানে দেখলাম যে স্পাইডারের মতো ঝুলে ঝুলে রয়েছিল, তো সেখান থেকে আমি দুইটা কেটে এনেছিলাম। লাগানোর পরে এত সুন্দর হয়েছে। রেগুলার বৃষ্টি হয়, এই যে এই ধরনের কিন্তু আগাছাগুলো গাছের মধ্যে জন্মেছে, তো সেগুলো এখন ক্লিন করে নিচ্ছি। এই স্ন্যাক প্ল্যান্টগুলো কিন্তু আমার ফ্রেন্ড দিয়েছিল, তো সব জায়গাতে কিন্তু ওর কিছু না কিছু স্মৃতি আছে। আজ একটু ভিন্ন রকম করে আমি গরুর মাংস রান্না করব। তো পেঁয়াজ আর তেল দিয়ে দিলাম, আর এখানে গরম মশলা, একটু শুকনা মরিচ, গরম মশলাতে যা যা থাকে এলাচ, দারুচিনি আর গোলমরিচ অল্প আছে। এখন পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে নিলাম, আর সেই সাথে কিন্তু ভিন্ন রকমের গরুর মাংস বলেছি এজন্যই আমি সমস্ত মশলা, পেঁয়াজ, তেল সব দিয়ে হাতে মেখে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। হাতে মাখিয়ে গরুর মাংসটা যদি অনেকক্ষণ রেখে দেওয়া হয় তাহলে কিন্তু ওই মাংসের টেস্ট অনেক বেড়ে যায়। তো রান্নাবান্না শেষ করে কিন্তু যাব Shopping করতে, সে পর্যন্ত আপনারা সাথেই থাকবেন। এদিকে আমি একটু ঢেঁড়স ভাজি করে নিচ্ছি, সে সাথে কিন্তু ডালও রান্না করেছি, সেটার ভিডিও করিনি। কিছুটা আলু দিয়ে এই মাংসটা আমি রান্না করব, খেতে কিন্তু অসম্ভব মজার হয়, আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন। খুব কম মশলা এটা রান্না হচ্ছে।
তো রান্না হতে থাক, বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট করি, যারা আজই প্রথম আমার ভিডিও দেখছেন, যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব my channel, সেই সাথে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর সেই শুরু থেকে যে সকল আপু ভাইয়েরা আমার সাথে আছেন তো তাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। মাংসতে কিন্তু আমি অলরেডি আলু দিয়ে দিয়েছি, এখন খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। একটু রাউন্ড শেপে পেঁয়াজ কেটে রেখেছি, এটা আমি ঠিক হওয়ার আগ মুহূর্তে পেঁয়াজগুলো দিয়ে দিব। জীবন চলার পথটা এতটা সহজ না, অনেক কঠিন, কিন্তু আমাদের সেই কঠিন জীবনটাকে সহজ করে কিন্তু ভাবতে হয় এবং করে নিতে হয়। বিশেষ করে আমরা যারা মেয়েরা আছি তাদের জন্য তো অনেকটাই কঠিন, সংসারের কাজকর্ম করে নিজের শখের কাজগুলোকে গুরুত্ব দেওয়া, সেটা কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায় আমাদের জন্য। পরিবারের সবার মন রক্ষা করতে করতে আমরা কেন জানি নিজের প্রতি অনেকটাই অবহেলা করে থাকি। একটা সময় ছিল যে প্রত্যেকের জন্য অনেক ভাবনা চিন্তা করতাম আর তাদেরকে গুরুত্ব দিয়ে থাকতাম। পরবর্তীতে দেখি যে তাদের কাছে আমার গুরুত্বটা একেবারেই নেই, তাই সেখান থেকে সরে এসেছি আর এখন বুঝতে শিখেছি জীবনটাকে যত সহজ করব, একেবারেই সিম্পলের মধ্যে রাখবো, ততটাই নিজের স্বস্তি আসবে এবং মানসিকভাবে আমি ভালো থাকবো। দিন শেষে প্রত্যেকটা মানুষের মানসিক শান্তি অনেক বেশি প্রয়োজন। এদিকে খুব সুন্দর সুন্দর কুশন কভারগুলো তিনটা মাত্র হচ্ছে একশো টাকা। তো আমি কিন্তু একটা সেট ম্যাচিং করে নিয়ে নিয়েছি। তো যাই হোক, কম দামে কেনাকাটার জন্য বেস্ট হচ্ছে মিরপুর হোপ মার্কেট। আমার ফ্রেন্ড যাওয়ার আগ মুহূর্তে এই শপিংগুলো করেছিলাম। ও একই রকম ড্রেস আমরা দুই ফ্রেন্ড পরবো, তো সেজন্য ও একই রকমের ড্রেস আমাকে গিফট করেছিল। তো দুজনের জন্য আজ ম্যাচিং করে ওড়না কিনতে গেলাম। একই রকম ড্রেস, একই রকম জুতা ঘুরে ঘুরে দেখছি আর কেনাকাটা করছি। আমার যখন কম বাজেট থাকে তখন কিন্তু আমি এই প্লেসে চলে যাই।
Time I'm waiting you to answer the phone. Nothing seems to happen, but the last stage is gone. I hope somewhere your voice promises less and us more.
আমার মতো কে কে আছেন একটা কিনতে গিয়ে সংসারের অন্যান্য জিনিসও কিনে থাকেন? তো এটা মনে হয় আমি না, সবাই কিন্তু আমরা কম বেশি কাজটা করে থাকি। তো কিচেনের জন্য কিছু জিনিসপত্র লাগবে, তো দেখতে পাচ্ছি এখানে একটু রিজনেবল প্রাইসেই আছে। তো যা যা লাগবে সেগুলো কিন্তু আমি এখান থেকে নিয়ে নিচ্ছি।
সব কিছুই কিন্তু এখানে আছে, আর রেটটাও কিন্তু একটু কম। দেখা যায় কি লো কোয়ালিটির মাঝেও ভালো কোয়ালিটির জিনিসপত্র এখানে আছে, তবে একটু দেখে শুনে আর দামাদামি করে নিলে অনেকটাই কিন্তু সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। কেনাকাটা করতে করতে কখন যে রাত হয়ে গেছে টেরই পাইনি। তো যাই হোক, এখন একটু কিচেন টাওয়াল কিনবো, আর সেই সাথে যেহেতু শীত চলে এসেছে খুব কাছেই, তাই টাওয়াল তো দেখা যাবে যে টাওয়াল ভিজালে না শুকোতে চায় না, তো পাতলা একটা গামছা কিনে নিব আমার জন্য। আর এগুলো হচ্ছে কিচেন টাওয়াল। টাওয়ালগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ডাইনিং এরিয়া এবং কিচেন এরিয়াগুলো ক্লিন করতে অনেক বেশি সুবিধা হয়। আপুদেরকে বলছি, আমার কাছে তো Shopping করতে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আমি জানি এখনও কেউ নেই ভিডিওতে, তারপরেও যদি থেকে থাকেন আর আপনি যদি ভুল করে আমার ভিডিওটাতে লাইক না দিয়ে থাকেন তাহলে একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন। এই ড্রেসগুলো হচ্ছে অনলাইন থেকে ও নিয়েছিল, তো হাতের কাজের অনেক সুন্দর। আর একই রকম কিন্তু আমরা জুতাও নিয়েছি। ড্রেস কিন্তু আনস্টিচ, তো এটা সেলাই করতে দিতে হবে। আর সালোয়ারের জন্য একটু লেস কেনা হয়েছে। তো ম্যাচিং ম্যাচিং ড্রেসগুলো বানানোর পরে শেয়ার করব। আর যা যা কিনেছি কিচেনের জন্য টুকিটাকি, সেগুলো আর ভিডিও বড় হবে দেখে শেয়ার করিনি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন, জীবনটাকে সহজ করে নেবেন নিজের মতো করে। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।